গাইস, আজকে আমরা দেখব কিভাবে NS follower কাজ করা যায় এবং কিভাবে NS follower থেকে টাকা আর্নিং করা যায়। তো দেরি না করে তোমরা NS follower অ্যাপসটা ডাউনলোড করে নিবা। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে NS follower অ্যাপসটা দিয়ে দেব। সর্বপ্রথম লাগবে আমাদের টেলে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম নামানোর পর অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমার দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আর যদি গাইস ইনস্টাগ্রামে কোনো প্রবলেম হয় বা খুলতে পারছো না, তাহলে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো এখানে। তো আমরা আমাদের ইউজার নেমটা কপি করে নিচ্ছি। ইউজার নেমটা কপি করা এবং পাসওয়ার্ডটা সেম দুটোই লাগবে আমাদের NS follower log in করতে হলে। তো তোমরা সর্বপ্রথম ডুয়েল স্পিচ অ্যাপসটা নামিয়ে নিবা। ডুয়েল স্পিচ অ্যাপসটা না হলে কিন্তু হবে না, আমি যেটা করতেছি ওইটাই নিবা। তারপর প্লাস আইকনে ক্লিক দিবা, একটা অ্যাপস ক্লোন করে নিবা, মানে NS follower অ্যাপসটা। বাকিগুলো আমি ডিলিট করে দিচ্ছি, শুধু NS follower অ্যাপসটা থুয়ে দেবো। আমরা আমাদের প্রথমটাই ঢুকি, কারণ আমরা এখনও একটা অ্যাকাউন্টও করিনি, আপনাদের দেখার জন্য সব ক্লিয়ার মারছি। আর কারো কোনো সমস্যা হলে অ্যাডমিনদের মেসেজ দিবা, অ্যাডমিন আছে। এই তো ওপরেরটা দিবা সবাই, এখানে কিন্তু ভুল করবে না কেউ, গ্রিন লাইনটা সবাই দিবা। তারপরে ইউজার নেমটা যেটা কপি করে নিলাম সেটা বসিয়ে দেবো এবং পাসওয়ার্ড, তোমরা যে ইনস্টাগ্রামটা লগ ইন করবে, যে ইনস্টাগ্রামটা ক্রিয়েট করছো, তারপর তোমাদের যে ইনস্টাগ্রাম আইডিটা খুলছো যে জিমেইল দিয়ে, টেমেইল হোক আর যে জিমেইল হোক, সেই জিমেইলে একটা কোড গিয়েছে, সেই কোডটা নিয়ে এসে এখানে দিবা, তাহলেই NS ফলোয়ারটা লগ ইন হবে। আমি আউটলুক দিয়ে খুলছি। আমি পরের ভিডিওতে নিয়ে আসবো কীভাবে ইনস্টাগ্রাম খোলা যায় এবং আইডি কোনো ব্যান হবে না। আমাদের ইনস্টাগ্রাম কোডটা এসে গেছে, আমরা এটা এখন কপি করে নিয়ে গিয়ে NS ফলোয়ারে বসিয়ে দেব। আমাদের কোডটা সঠিক হয়েছে। এখানে একটু লোডিং নেবে।
এই তো এখানে সবাই লালটাতে ক্লিক দেওয়া, ক্লিক দেওয়ার পর ক্লোজে ক্লিক দিবা, তারপর স্টার্ট now এখানে ক্লিক দিয়ে কনফার্ম দিবা। তো আমাদের কিন্তু পেড ভিপিএন লাগবে, মানে প্রিমিয়াম ভিপিএন লাগবে। প্রিমিয়াম ভিপিএন ছাড়া আমরা কিন্তু এখানে কাজ করতে পারবো না। যখন কয়েন নেব, রেফারেল কোড পাঁচশো কয়েন নেব, তখন আমাদের প্রিমিয়াম ভিপিএন লাগবে। তো আমরা আর একটা আইডি খুলে দেখাচ্ছি আপনাদের। সেমভাবে আপনারা আইডি খুলবেন এরকম করে। আমার তো আগে থেকে দুটো ইনস্টাগ্রাম খোলা আছে, আমি শুধু আমার ইউজার নেমটা কপি করে নিলাম। সেমভাবে আবার ওই রকম করে আইডি খুলবেন। NS follower আইডিটা কীভাবে খুলছে আগে ভালো করে দেখবেন, দুইটা একই রকম করে খুলবেন। আগের মতো আমরা সেম ইউজার নেম পাসওয়ার্ড দেব ইনস্টাগ্রামের। আবার আমাদের আউটলুকে কোড যাবে, আগের মতো আমরা সেম কোডটা কপি করে নেব। আগের মতো আমরা সেম কাজগুলো করব। আগে যে একটা আইডি লগ ইন করলাম NS follower, সেই রকমই করবো, ক্লোজ, তারপর স্টার্ট দেবো। তো গাইস তোমাদের এখানে একটা আমি কথা বলি, যখনই দেখবা তোমাদের এখানে ওই যে ফলোয়িং লেখা আছে আমার পাঁচটা, তোমাদের যখনই ওখানে একশোটা হবে তখনই তোমরা ভিপিএন চালু করে রেফার কোডটা নিতে পারবা। কীভাবে নিবা সেটা আমি দেখিয়ে দেবো, কিন্তু তার আগে এটা বলে দিলাম, ভিপিএন কিন্তু প্রিমিয়াম ভিপিএন লাগবে, প্রিমিয়াম ভিপিএন ছাড়া হবে না। এখানে কোনো ফ্রি ভিপিএন দিয়ে কোনো কাজ হবে না, আইডি ব্যান করে দেবে। তো আমার এখানে সাতচল্লিশটা ফলোয়িং হয়েছে, তা আমি একটু ভিডিওটা কাট করে দেখাচ্ছি একটু সময় নিয়ে। তো গাইজ দেখবো এখন আমাদের আইডিতে কতগুলো করে কয়েন হয়েছে বা ফলোয়িং হয়েছে। তো আমরা যখনই দেখবো এখানে একশোর উপরে ফলোয়িং হয়েছে, সাথে সাথে আমরা ভিপিএনটা চালু করব। এক একটা দেশের একটা করে আইডিতে একটি করে দেশ নিবা, একটি করে কান্ট্রি। তাছাড়া কিন্তু এক কান্ট্রি দিয়ে দুইবার করলে আইডি ব্যান করে দেবে এক আইডি। তাই জন্য সবাই একটা করে প্রিমিয়াম ভিপিএন নিবা। তাছাড়া কিন্তু প্রিমিয়াম ছাড়া আমি কিন্তু বারে বলতেছি হবে না কিন্তু প্রিমিয়াম ছাড়া। তো আমি একটি দেশ নিচ্ছি, আমি ইউএসএ নিলাম একটি কান্ট্রি।
তারপর কান্ট্রিতে সিলেক্ট করে নিলাম। এখন যাবো আমরা আমাদের NS follower অ্যাপসটাতে। আপনাদেরকে দুটো রেফার কোড দেওয়া হবে, সেই রেফার কোড আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। একটাতে চারশো কয়েন দেবে আর একটাতে একশো কয়েন দেবে। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই দুইটাও দিয়ে দেবো। আমার একটা কোড কপি করা আছে, আমি এখানে সেখানে পেস্টটা করে দিলাম। তারপর কনফার্মে দিলেই চারশো কয়েন দিয়ে দেবে। এই দেখেন গাইস, চারশো কয়েন দিয়ে দিয়েছে। তারপর আমি আর একশো যেটা আছে সেই কোডটা ফির নিয়ে আসবো। তারপর কোডটা আমি কপি করে নিচ্ছি। এখন এটা পেস্ট করে দিয়ে কনফার্মে দিলেই আমি আরও একশো কয়েন ফ্রি পেয়ে যাব। এই দেখেন গাইস, তো একটা আইডিতে কিন্তু একটা করেই কান্ট্রি সিলেক্ট করা লাগবে ভিপিএনের ভেতর, নাহলে কিন্তু একটা আইডিতে এক কান্ট্রি দিলে কিন্তু দুই আইডিতে দিলেই সমস্যা। তো দেখেন গাইস, এটাতে আমার একশো ফলোয়িং হয়ে গেছে। একশোটা ফলোয়িং না হলে কিন্তু হবে না গাইস, বারবার বললাম। একশোটা ফলোয়িং হওয়ার সাথে সাথেই তোমরা করবা কাজটা। এই দেখেন আমি আমার কান্ট্রিটা চেঞ্জ করব, আমি আরেকটা কান্ট্রি দিয়ে দেবো। আমার একটা দিয়ে করলে আমার আইডি ব্যান করে দেবে। এই তো আমি আরেকটা দেশে সিলেক্ট করে নিলাম আরেকটা কান্ট্রি দিয়ে আমরা আমাদের আইডি ভেতরে যাব, এই ফলোয়ারের ভেতর গিয়ে সেম যে দুইটা কোড কপি করছি আমরা সেই দুইটা কোড ফির দিয়ে দেবো এখানে। তাহলে কিন্তু আমার আবার পাঁচশো কয়েন দেবে এই আইডিতে। এই দেখেন গাইস, দিয়ে দিয়েছি গাইস, আরও একশো পেলাম। মোট পাঁচশো করে কয়েন পাবো। আর এদিকে যে কয়েনটা আর্নিং হবে সেটাই। গাইস তোমরা এখন কীভাবে কয়েন ট্রান্সফার করবে আমি সেটাও দেখিয়ে দিই একবারে এক ভিডিওতেই। কয়েন ট্রান্সফার করতে হলে আমরা এক আইডি থেকে আরেক আইডি নেব, মানে আমরা যে পাঁচটা করে আইডি ক্লোন করব, এই আইডি কয়েন আরেকটা আইডি নেবো, আরেকটা আইডি আরেকটা নেব। তাহলে আমরা একবারে একটার থেকে আরেকটা যদি করি আমরা, তাহলে আইডি ব্যান হওয়ার সম্ভাবনা আছে। ওরা বুঝতে পারবে যে এক আইডিতে বারে বারে দিচ্ছে, এই অনেকগুলো আইডি ক্লোন করতেছে। তাই জন্য আমরা যে পাঁচ ছয়টা করে আইডি ক্লোন করবো, এই আইডির থেকে ওটা নেবো, এই আইডির থেকে এই কয়েনগুলো নেবো। এই তো আমার এই আইডি কয়েনগুলো এই আইডিতে নেব। তার জন্য ওই পেস্ট করতে হবে ইউজার নেমটা দিয়ে, যতগুলো কয়েন আছে আমরা সবগুলো দিয়ে দেবো।
এই দেখেন গাইস, আমাদের কিন্তু এই আইডি কয়েনগুলো আইডিতে আছে। এখন আমরা এই আইডি কয়েনগুলো আমরা বড় যে আইডি, আসল আইডি, সেইটাতে আমরা নেব। এই তো আমরা যেটা কোলন কয়েন, মানে মোবাইলের ভিতরে যেটা আছে ওইটাতে নেব আমরা। তোমরা সবাই এটাতে আগে একটা অ্যাকাউন্ট খুলে নিবা, যেটা তোমার জিমেইল বা ফোন নাম্বার দিয়ে একটা। এই তো আমার এটাতে আগেরও বারো তেরো হাজার কয়েন ছিল। তারপর যে আমাদের কয়েনগুলো আছে চোদ্দোশো, সেই কয়েনটা আমরা আসল আইডিতে নেব। তারপর এখানে আমরা আইডির ইউজার নেমটা পেস্ট করে দেবো, যেটাতে আমরা কয়েনগুলো নেব। ও সরি গাইস, এখানে আমার একটু ভুল হয়েছে, তো আপনারা এই ভুলটা করবেন না। আমার আইডি অল্পের জন্য আইডি ব্যানটা হয়নি। এরকম ভুল ভাল দিলে কিছু আইডি ব্যান করে দেয়। এখানে সঠিকভাবে ইউজার নেমটা দিতে হবে, যেটাতে আপনি কয়েনগুলো নেবেন। ভুল করলে কিন্তু আইডি যায়, এটা কিন্তু NS follower. তো আমি আমাদের ইউজার নেমটা দিয়ে দিলাম। দেওয়ার পর যখনই দেখবে এরকম হয়েছে, তখন তো আইডিতে গিয়ে দেখবো কয়েন আছে কি না। এই তো গাইস, আমার কয়েনগুলো চলে আসছে। তো গাইস, সবার শেষে আমি একটা কথাই বলি, এখানে কিন্তু প্রিমিয়াম ভিপিএন লাগবে, প্রিমিয়াম ভিপিএন ছাড়া কিন্তু হবে না। তো আজকে।